স্বপ্ন যদি হয় তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়, তাহলে অবশ্যই তোমাকে কিছু স্ট্র্যাটেজি জানতে হবে এবং কিছু তথ্য জানতে হবে। মানে ঢাকা বিশ্ববিদ্যালয় এটা এমন একটা জায়গা, এখানে অনেক পড়াশোনা করেও চান্স পাওয়া যায় না। মানে তুমি অনেক পড়াশুনো করো, তুমি অনেক জানো, তুমি অনেক জ্ঞানী, তুমি অনেক বই পড়েছো, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া না যদি কিছু বিষয় তোমার না জানা থাকে বা কিছু বিষয়ে তোমার অ্যাডমিশনের একদম শুরুতে যদি তুমি সতর্ক না থাকো। তো এই বিষয়টা কি? এই বিষয়টা আমি তোমাদেরকে একটু বলি। তোমরা হয়তো জানো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমসিকিউতে তোমার টোটাল মার্ক হলো 60, তাই না? তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমসিকিউতে টোটাল মার্ক হলো 60, আর এখানে তোমার ইংলিশে মার্ক থাকে হলো তোমার 15, বাংলাতে মার্ক থাকে হলো তোমার 15 এবং জিকেতে মার্ক থাকে হলো তোমার 30। এই টোটাল মার্ক হলো তোমার 60। এখন এই 60 মার্কের এমসিকিউ পরীক্ষার খাতা তোমাকে দেওয়া হবে এবং এই 60 মার্কে আলাদা করে পাস মার্ক রয়েছে। সেই পাস মার্কটা কত? সেই পাস মার্কটা হলো 24, মানে 24 হলো তোমার এমসিকিউতে পাস মার্ক। এখন তুমি যদি এই এমসিকিউতে 24 মার্ক না পাও তাহলে কিন্তু তুমি এমসিকিউতে পাস করতে পারবে না। পাস না করতে পারলে তোমার রিটেন খাতায় দেখাই হবে না। এখন তুমি এমসিকিউতে 24 মার্ক পেলে, তুমি পাস করলে, তারপরেও তোমার রিটেন খাতা নাও দেখা হতে পারে। কোন ক্ষেত্রে? যদি না তুমি টপ 15,000 শিক্ষার্থীর মধ্যে না থাকতে পারো। মানে রিটেন যে খাতাটা, এটা কিন্তু সবার দেখা হয় না, এটা কিছু সিলেক্টেড শিক্ষার্থীদের খাতাটা দেখা হয়। মানে তুমি যে রিটেন লিখছো, এই রিটেন যে তুমি লিখলেই তোমার খাতাটা ঢাবি কর্তৃপক্ষ দেখবে এমনটা না, দেখবে তাদের যারা এই ক্রাইটেরিয়া মেনটেন করতে পারবে। সো এই বিষয়টা তোমার অ্যাডমিশনের শুরুতে জানা দরকার নাকি দরকার না, আমাকে একটু বলো। আচ্ছা, দরকার। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে মনে করো তুমি এমসিকিউতে উত্তীর্ণ হলে তোমার রিটেন খাতাও দেখা হবে, মানে রিটেনের জন্য। এখন তোমার রিটেনের ক্ষেত্রে কি করতে হবে তোমরা জানো কিনা জানি না। রিটেনে টোটাল মার্ক হলো তোমার 40। এখন এই 40 মার্কের মধ্যে তোমার ইংলিশে হলো 20 এবং বাংলাতে হলো তোমার 20, এই টোটাল হলো তোমার 40 মার্ক। এই 40 মার্কে আবার তোমাকে আলাদা আলাদা করে পাশ করতে হবে। মানে তোমার এইখানে হলো পাস মার্ক হলো তোমার পাস মার্ক হলো 5, আর এখানে হলো পাস মার্ক হলো 5। মানে তোমার ইংরেজিতে বাংলাতে আলাদা আলাদা করে মিনিমাম তোমাকে 5 মার্ক পেতে হবে। এখন টোটাল হইলো কত দেখো তো, টোটাল হলো 10। এখন এই 10 মার্ক পাইলে কিন্তু আবার তুমি রিটেনে পাশ করতেছো না। রিটেনে আবার তোমাকে পাশ করতে হলে তোমাকে টোটাল 11 মার্ক পাইতে হবে। আচ্ছা, 11 মার্ক পাইলে ঠিক আছে, রিটেনে যদি তুমি আবার ফেল করো, মানে এই পাসের জায়গায় যদি 4 পাও, তোমার কিন্তু মেরিট পজিশন আসবে না। এখন ঠিক আছে, তুমি রিটেনে 11 মার্ক পাইছো, ওইদিকে এমসিকিউতে তোমার পাস মার্ক কত ছিল? 24 ছিল, তাই না? তো তুমি এমসিকিউতে 24 মার্ক পেয়েছো, টোটাল কত হয় দেখো তো, টোটাল মার্ক হচ্ছে হলো 35।
মানে তুমি এমসিকিউতে পাশ করছো, তুমি রিটেনেও পাশ করছো, তোমার টোটাল মার্ক হয়েছে তোমার এই যে 35, তারপরেও তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফেল করবে। কেন ফেল করবে? কারণ তোমাকে এখানে আরেকটা ক্রাইটেরিয়া ফিল করতে হবে। দেখো, তোমাকে এখানে টোটাল মিলে 100-র মধ্যে 40 মার্ক পেতে হবে, মানে এমসিকিউ এবং রিটেন এই দুইটার কম্বাইন্ড তোমাকে অ্যাটলিস্ট 40টি মার্ক পেতে হবে। যদি এই 40 মার্ক না পাও তাহলে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাশ করতে পারবে না। এখন দেখো, তুমি হয়তো অনেক জ্ঞানী হতে পারো, অনেক বিষয় তোমার থাকতে পারে, জানা থাকতে পারে, তুমি অনেক পড়ুয়া স্টুডেন্ট হইতে পারো, কিন্তু এই ধাপটা পার করে যে তুমি আসলে একটা মেরিট পজিশন করতে পারবে কিনা সেটাই কিন্তু অনেক চ্যালেঞ্জিং বিষয়। অনেক শিক্ষার্থী থাকবে, অনেক শিক্ষার্থী যারা তোমার থেকে কম পড়ুয়া স্টুডেন্ট, যারা তোমার থেকে কম জিপিএ অর্জন করা স্টুডেন্ট, কিন্তু তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাবে। কেন পেয়ে যাবে? এই যে এখানে দুইটা বিষয় আসলে বলতে হয়, একটা হলো কপাল আর একটা হলো নিজের কৌশলী চেষ্টা। কপালে না থাকলে ভাই তুমি কোনো জায়গায় পাবা না। সো এই জিনিসটা তোমাকে মানতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই সিস্টেমটা এমন একটা সিস্টেম যেটা কপালটাকে আসলে অনেক বড় এখানে একটা ফ্যাক্টর হিসাবে কাজ করে। তো যাই হোক, কিন্তু তোমার সতর্কতা থাকা দরকার। এখন তুমি এই যে পাশ করার সিস্টেম, এই সিস্টেমে আগে তোমার প্রস্তুতিটা নিতে হবে। মানে এমসিকিউতে তোমার যে মার্কটা থাকে, বাংলা, ইংরেজি, তারপর জিকে, এখানে তুমি যদি টেকনিক্যালি পড়ো, তুলনামূলকভাবে রাবি, জাবি বা তোমার চবি, এই তুলনায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমসিকিউ প্রশ্ন সহজ হয়। তুমি এইখানে এমসিকিউতে তুমি 35 থেকে 40 মার্ক পেয়ে যাওয়া, অবশ্যই পেয়ে যাওয়া যদি তোমার প্রস্তুতিটা সেরকম হয়। আচ্ছা, তুমি এইখানে 40 মার্ক পেয়ে গেলে এখন তোমার এই চ্যালেঞ্জটা হয়ে দাঁড়াবে এই যে রিটেনে তোমার এই যে 5 5 করে এই টোটাল 11 মার্কটা পাওয়া। এখন তুমি হয়তো মনে করতে পারো যে 11 মার্ক এটা কোনো বিষয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই রিটেন তোমার এইচএসসির মতো কিন্তু বিষয় না। তুমি এইচএসসিতে একটা তোমার ক্লাইমেট চেঞ্জের একটা প্যারাগ্রাফ চলে আসছে, তুমি ওই ক্লাইমেট চেঞ্জের ভিতরে কোনো গ্রামার ঠিক নাই, কোনো শব্দচয়ন ঠিক নাই, তুমি প্রাসঙ্গিকতা নাই, কন্টেকচুয়াল হয়নি, তুমি একদম খাতায় লিখে আসছো 4-5 পৃষ্ঠা, তুমি নাম্বার দেখবা 6-7 পেয়ে যাওয়া। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ওই জিনিসটা হবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা প্যারাগ্রাফেই তোমার 10 মার্ক আছে, ওই 10 মার্কে যদি তুমি ভালো একটা স্কোর করতে চাও তাহলে তোমার চয়েস অফ ডিকশনটা সুন্দর হতে হবে, গ্রামারগুলো তোমাকে সঠিকভাবে লিখতে হবে, তারপরে তুমি সেন্টেন্সের স্ট্রাকচারটা সুন্দর হতে হবে, তারপর তোমার লেখার যে কন্টেক্সুয়াল যে বিষয় মানে প্রাসঙ্গিকতা, এই প্রাসঙ্গিকতা তোমাকে মেনটেন করতে হবে। সব কিছু মেনটেন করার পরে তোমার একটা মার্ক দিবে। এটা আমি প্যারাগ্রাফের কথা বললাম। আর যদি ফিল ইন the gap আসে, মানে তোমাকে যদি ফিল ইন the gap আকারে যদি 5 মার্কের অনেক সময় থাকে, এটা যদি আসে তাহলে তুমি যদি গ্যাপ ফিল করতে পারো, ওইখানে তুমি একদম কি বলা যায় যে কোনো প্রকার কাটছাট ছাড়া তুমি মার্ক পেয়ে যাবা। এরপরে আসছে মনে করো সেন্টেন্স মেকিং। সেন্টেন্স মেকিংয়ের ক্ষেত্রেও বলা যায় বিষয়টা এরকমই, তোমাকে অবশ্যই গ্রামেটিক্যালি কোনো প্রকার ভুল করা যাবে না, সেন্টেন্সটা মিনিংফুললি অ্যান্ড গ্রামেটিক্যালি রাইট হতে হবে। তো এই জিনিসটা কি করতে হবে, তোমাকে এখন থেকে শিখতে হবে। এখন বাংলা জিনিসটাকে অনেকে আবার সহজভাবে নেয় যে ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাতে মনে হয় তুমি খুব সহজে পাশ করতে পারবা, বিষয়টা কিন্তু এমন না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলাতেও কিন্তু তোমার একটু প্যারা দিবে, এই জন্য তোমাকে আগে থেকে সতর্কতা অবলম্বন করতে হবে। তার মানে একটা বিষয় কিন্তু নিশ্চিত, ঢাকা বিশ্ববিদ্যালয় যদি টার্গেট হয় রিটেনের জন্য তোমার আলাদা একটা প্রিপারেশন রাখতে হবে, প্রিপারেশন একটা নিতে হবে। আর এমসিকিউ তুমি যাই রাবির জন্য পড়বা, ঢাবির জন্য পড়বা, চবির জন্য পড়বা, দিন শেষে পড়ার ভিতরে তোমার 80%, 85%, 90% সিমিলারিটি তুমি পেয়ে যাবা। সো তুমি যদি অ্যাডমিশন প্রস্তুতি শুরুতে এই বিষয়গুলো না জানো তাহলে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিভাবে চান্স পাবে? এই জন্য আমি বলেছি অনেক পড়েও ঢাবিতে চান্স পাওয়া যায় না। তকদিরের বিষয় থাকবে সেটা ঠিক আছে, কিন্তু তোমার এই বিষয়গুলো এখন থেকে সতর্ক হয়ে সেইভাবে তোমাকে প্রত্যেকটা সেক্টরের জন্য আলাদা আলাদা করে প্রিপারেশান নিতে হবে। এই যে একটা জটিল সমীকরণের মধ্য দিয়ে যে ঢাবিতে পাশ করা, এই বিষয়টা তোমাকে বুঝতে হবে। আর দেখো তুমি যখন পাশ করতে পারছো ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তোমরা জানো কিনা জানি না, যখন রেজাল্ট দেয় তোমার 90 থেকে 92% শিক্ষার্থী ফেল করে, 90 থেকে 92% শিক্ষার্থী ফেল করে, ঠিক আছে? তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের তুমি যখন পাশ করে যাচ্ছ তখন কিন্তু তুমি এই 90 থেকে 92 জন শিক্ষার্থীকে তুমি পাশ কাটিয়ে যাচ্ছ। মানে এখানে তোমার পাশ করে দেখা যায় কত, 5-7 হাজার শিক্ষার্থী পাশ করে, তার মানে তুমি তার ভিতরে চলে আসছো। এখন যদি তুমি একটু ভালো স্কোর করতে পারো, মানে সাবজেক্ট পাওয়ার মতো যদি একটা স্কোর করতে পারো, তাহলে কি তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। সো পাশ করতে হবে আগে তোমার, এটার জন্য তোমাকে একটা টেকনিক অবলম্বন করতে হবে, তোমার প্রত্যেকটা ধাপে ধাপে প্রস্তুতি নিতে হবে। তারপরে তোমার করণীয়টা হলো যে একটা ভালো স্কোর তোমার তুলতে হবে। ভালো স্কোর তুলতে পারলে তুমি ইনশাল্লাহ ভালো করতে পারবে। ঢাবির টপ ম্যারিটরা আমাদের অল ইন ওয়ান কোর্সে তোমাদের গাইড করবে, তোমাদের ক্লাস করবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষার্থী তোমাদেরকে গাইড করবে, তোমাদের ইনস্ট্রাকশন দিবে। যদি আমাদের অল ইন ওয়ান কোর্সে থেকে যাও তাহলে তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের টপ শিক্ষার্থীদের তত্ত্বাবধানে তোমরা প্রিপারেশান নিতে পারবে। আর আমি নিজেও আমার অ্যাডমিশন জার্নিতে ঢাবি, বিইউপি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়েছিলাম, তিনটা বিশ্ববিদ্যালয়ে আল্লাহর রহমতে চান্স পেয়েছিলাম। আমার এক্সপিরিয়েন্স থেকে তোমাদের যে গাইডলাইন সাজেশনগুলো থাকবে, আমাদের ইনস্ট্রাক্টর প্যানেল তোমাদের যে গাইডলাইন সাজেশনগুলো দিবে, এগুলো যদি ফলো করো ইনশাল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি চান্স পাবে। আর শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় না, মনে করো ঢাকা বিশ্ববিদ্যালয়ে মোটামুটি ভালো সাবজেক্ট আসেনি, তাহলে তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আইন, ইকোনমিক্স, ইংলিশ এই সাবজেক্টের জন্য তো তোমার প্রিপারেশান নিতে হবে।
শুরুতেই শুধু ঢাবির আবেগে পড়লে হবে না, তোমার একই সাথে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের যে টপ সাবজেক্ট আছে সেগুলোও তোমার মাথার ভিতরে রাখতে হবে অ্যাডমিশন প্রস্তুতির সময়। আবেগ দিয়ে ভাই জীবন চলে না, অ্যাডমিশন প্রস্তুতি পুরোটাই আবেগের পরে চলে, এই আবেগে তোমাকে চলা যাবে না। তোমার যেটার ক্যারিয়ার ভালো, যে সাবজেক্ট বাংলাদেশের প্রেক্ষাপটে সাবজেক্ট ভিত্তিক খুব একটা বেশি ক্যারিয়ার নাই, কিন্তু কিছু কিছু বিষয় আছে যে সকল সাবজেক্টে শিক্ষা ক্যাডার আছে তাদের একটা ভ্যালু আছে, কারণ সেখানে নিবন্ধন দেওয়া যায়, শিক্ষা ক্যাডারে আলাদা নিয়োগ আছে। কিছু কিছু সাবজেক্ট আছে যেগুলো বিশেষ সাবজেক্ট বলা যায়, যেমন আর্টসের ইউনিটে যদি বলি public administration, journalism and mass communication, international relation, বিশেষ কিছু সাবজেক্ট। আইনের ক্যারিয়ার যে কোনো সাবজেক্টের থেকে অনেক অনেক বেশি। তারপরে আরও যখন কিছু ভাষাভিত্তিক সাবজেক্ট। সো এই বিষয়গুলো তোমাকে আগের থেকে বুঝতে হবে। এক কথায় আমরা সব কিছু তোমাদেরকে বলে দিব, শুধু আমাদের সাথে থাকো। ইনশাল্লাহ তোমাদের জন্য খুব চমকপ্রদাহ কিছু গাইডলাইন ক্লাস এবং তোমার অ্যাডমিশন প্রস্তুতিতে যেন তুমি একদম বেস্ট রেজাল্ট করতে পারো সেই জন্য কিন্তু নিয়মিত ভিডিও আসতেছে। তোমরা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকো আর ফেসবুক পেজের সাথেই থাকো।